বেগুন গাছগুলো মোটেও বাড়ছে না, বেগুন এসে ছোট ছোট অবস্থায় শক্ত হয়ে যাচ্ছে আর ফুলগুলো সব ঝরে যাচ্ছে, কি করব? সো আজকের ভিডিওর বিষয়বস্তুই থাকছে যে বেগুন গাছগুলো কেন শক্ত হয়ে যাচ্ছে, বেগুনগুলো কেন ছোট অবস্থায় শক্ত হয়ে যাচ্ছে, ফুলগুলো পড়ে যাচ্ছে। তো চলেন আমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের কাছ থেকে এত বেশি প্রশ্ন পাচ্ছি যে আপু বেগুন গাছগুলোর অবস্থা খুবই করুণ, সবগুলো ফুল আসছে আর ঝরে যাচ্ছে আর ছোট ছোট বেগুন হয়ে একদমই শক্ত হয়ে যাচ্ছে, এই পর্যায়ে কি করব? তো চলেন আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব মূল ভিডিওতে। তাছাড়া অনেক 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 লাভলি ভিউয়ার্সের কমেন্ট পেয়েছি, আপু কোন কোন ধরনের কত কত আইটেমের আপনার গার্ডেনে বেগুন হয়েছে, কোন কোন বাহারের, প্লিজ আপনি আমাদের সাথে একটু শেয়ার করবেন, কারণ এখনো পর্যন্ত শেয়ার করেননি। তো চলেন, যেহেতু বেগুন গাছে কিছু বেগুন বের হয়েছে, কোন কোন ব্র্যান্ডের কোন কোন জাতের বেগুন আমার হলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে আমরা এটাই জেনে নিচ্ছি যে বেগুন গাছের রং রূপ কিভাবে ভালো থাকে আর কোন পর্যায়ে এসে আপনাদের গাছগুলো স্টপ হয়ে যাচ্ছে আর বেগুনগুলো একদম ছোট অবস্থায় শক্ত হয়ে যাচ্ছে। তবে তার আগে আপনাদের দেখতে হবে যে বেগুন গাছ সুস্থ আছে কিনা, সবল আছে কিনা আর অনেক বেশি অনেক বেশি সতেজ রয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, প্রত্যেকটি বেগুন গাছে অজস্র ফুল এসেছে আর এর কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস এবং খাদ্য পাচ্ছে। সো এই জিনিসগুলোর অভাব হলে দেখা যায় কি, এবং গাছের পটে আপনারা যদি পটে গাছ লাগান এগুলোর অভাব হলে দেখা যায় কি বেগুন গাছগুলো ছোট অবস্থাতে একদম আঁকড়ে ধরে আর অনেক পুষ্টির অভাবে এই যে ফুলগুলো ফুলগুলো ঝরে যায়। অনেক সময় দেখা যায় যে আপনাদের অতিরিক্ত পুষ্টি পেলেও ফুল থেকে ফল হয় না, আর অনেক কম পুষ্টি পেলেও কিন্তু আপনাদের এই যে বেগুন গাছ, বেগুন গাছ থেকে ফুলগুলো সব ঝরে যায়। এই জন্য চেষ্টা থাকতে হবে যে আপনার বেগুন গাছ পটে থাক অথবা মেন মাটিতে থাক, এর যেন কোনো অভাব না হয়। এই যে দেখতে পাচ্ছেন রং রূপ, এগুলো হচ্ছে পটের। সো এই যে দেখতেই পাচ্ছেন আমার পটে গাছ হলেও এর কিন্তু অবস্থান কিন্তু অনেক চমৎকার। এই যে দেখেন এর অবস্থান কিন্তু অনেক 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 ভালো। তো চলেন কোন কোন ব্র্যান্ডের বেগুন আমার বের হয়েছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর তার সাথে সাথে আমি আপনাদের বলছি যে এই বেগুন গাছে আপনাদের সাথে নিয়েই কিন্তু আমি অনেক যত্ন দিয়েছি এবং অনেক ধরনের খাদ্য ব্যবহার করেছি, বিভিন্ন ধরনের পটাশিয়াম দিয়েছি, ফসফরাস দিয়েছি। তো এই যে দেখেন আমি কিন্তু কথা দিয়েছিলাম যে বেগুন গাছে ঝাঁকে ঝাঁকে বেগুন আসবে, ঝাঁকে ঝাঁকে যাকে বলে ঝাঁকে ঝাঁকে। এই যে দেখেন আপনারাই বলেন যে ঝাঁকে ঝাঁকে বেগুন আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আমি জাস্ট একটি দুটি পাতা একটু সরিয়ে দিচ্ছি, এতে করে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, একদম উপরে নিচ কিন্তু আমার এই যে পট কিন্তু একদম ভরে গেছে। এগুলো হচ্ছে সবুজ বেগুনগুলো, যেগুলো আমার নিজের বীজ থেকে করা। তো এই যে দেখেন প্রতিটি পটে কিন্তু আপনারা এই যে দেখতে পাবেন। সো অনেক সময় দেখা যায় কি, আর এই যে এগুলো হচ্ছে আপনারা তো জানেনই, এগুলো হচ্ছে ডিম বেগুন বলা হয়, সাদা ডিম বেগুন। কিছু আছে একটু লম্বা আর কিছু আছে হচ্ছে গোল। সো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার রিজিকে এত বেগুন রেখেছে এবছর। এই যে দেখেন, সঠিক যত্ন যদি দিতে পারেন আপনারা রত্ন অবশ্যই পাবেন। আমি কিন্তু এটা বরাবরই বলি। এটা হচ্ছে এই যে সবুজ যে লম্বা যে বেগুনটা, এই যে আমি এই পাতাটি একটু ছিঁড়ে দিচ্ছি তাহলে দেখতে পাবেন। বা এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে এই বেগুন। বা আমি পটটি একটু চেষ্টা করি ঘুরিয়ে আপনাদের দেখাতে, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, বা এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে আমাদের যে ভেঙ্গুড়া বেগুন অথবা অনেকে বাড়ি বেগুন বলে থাকে। এই যে দেখেন, এই যে অনেকে কিন্তু একে বাড়ি বেগুনও বলে। সো এই হচ্ছে বেগুন। একটু ক্লিয়ার করে দেখানোর জন্য আমি সামনে থাকা ছোট ছোট পাতাগুলো দেখেন কেটে ফেলেছি। ওই যে আপনারা বুঝতে পারবেন, ওই যে এগুলো হচ্ছে অনেকে বাড়ি বেগুন বলে, আর আমাদের যশোরে একে সবুজ বেগুন, ভেঙ্গুড়া বেগুন বা ব্ল্যাক বিউটিও বলে থাকে। ব্ল্যাক বিউটি না, সরি, গ্রিন বিউটি। এই যে তো এগুলো আমার নিজের বীজ থেকেই করা, দু হাজার তেইশে আমি করেছি আলহামদুলিল্লাহ। সেই বীজ থেকেই কিন্তু আমি আবার এই যে দেখেন এবছর গাছ করে আপনাদের সাথে নিয়েই কিন্তু আমি এগুলো করেছি। এখন অনেকের কমপ্লেন যে গাছে বেগুনগুলো ছোট থাকা অবস্থায় শক্ত হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে আপনাদের মাটিতে এনাফ পরিমাণে পুষ্টি নেই এই জন্য। আর তাছাড়া যখনই আপনারা দেখবেন গাছে আপনাদের ফুল থেকে ফল বের হওয়া শুরু হয়েছে, তখনই আপনারা ইম্পর্টেন্ট একটি খাদ্য ব্যবহার করবেন, আর সেটা হচ্ছে লিকুইড টিএসপি। সপ্তাহে আপনারা দুই দিন ব্যবহার করবেন। যেহেতু গাছে এখন অনেক পরিমাণে বেগুন এসেছে, সো সপ্তাহে আপনারা এই যে দেখেন দুইবার করে লিকুইড টিএসপি দিবেন। এই টিএসপির কারণে, এই টিএসপিটা আর কিছুই না, বাংলাদেশে একে কিন্তু টিএসপি বলা হয়, আর ইউএস ইউএসএতে একে বলা হয় টেন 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 ফার্টিলাইজার। এটা আসলে ট্রিপল সুপার ফসফেট বা ফসফরাস যেটাই বলেন না কেন, তাছাড়া কিন্তু আর কিছুই না, ঠিক আছে? সো এই সারটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে কি হয়, এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুব দ্রুত হারে, খুবই দ্রুত হারে আপনাদের বড় হয়ে যাবে। সো এখন এই লিকুইড টিএসপি সারটি আমি প্রত্যেকটি গাছে ব্যবহার করব। আলহামদুলিল্লাহ আমার এ পাশেও যে পটগুলো আছে এ পটেও কিন্তু দেখেন ভুরি ভুরি কিন্তু এই যে ফুল আসা শুরু হয়ে গেছে। এই যে দেখেন, মানে এখানেও কিন্তু আমার বেগুনের যে পটগুলো, এখানেও কিন্তু ভুরি ভুরি এই যে দেখেন বেগুন চলে এসেছে, শুকর আলহামদুলিল্লাহ। এই যে এগুলো হচ্ছে কোন ব্র্যান্ডের আপনারা বললেন না, এটাও হচ্ছে আপনার ডিম বেগুন না, এটা হচ্ছে ডিম বেগুনের একটু যে লম্বাটে হয় সেটা হচ্ছে এটা। দেখেন একদম ঝাঁকে ঝাঁকে কিন্তু এসেছে, এই যে দেখেন। আর এটা হচ্ছে হয়েছে, চলেন আমরা একটু ঘুরে দেখি। এটা হচ্ছে সবুজ বেগুন, যেটা হচ্ছে লম্বা সবুজ, আপনারা দেখেছেন। এটা হচ্ছে বাংলাদেশে যে কালো বেগুনটা হয় লম্বা লম্বা, এটা হচ্ছে সবুজটা। তো এটাও দেখেন বের হয়েছে। সো এই যে বের হয়েছে, ঠিক এই পর্যায়ে এখন হচ্ছে আপনাদের লিকুইড টিএসপি দিতে হবে। এই টিএসপি পাওয়ার কারণে দেখা গেল কি এই যে ফলগুলো খুব দ্রুত হারে বেড়ে যাবে, এতে করে আপনার গাছের ফলন কখনোই শক্ত হয়ে যাবে না। যেমন কি আমার গাছে আপনারা চার নাম্বার লাউটি দেখেছিলেন, আমি তুলে খেয়েছি। পাঁচ নাম্বারটি কিন্তু দেখেছিলেন প্লাস্টিকের ব্যাগে। শুক্র আলহামদুলিল্লাহ, এই যে দেখেন পাঁচ নাম্বার লাউটিও কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর এটার একটি কারণ, আমি যখনই দেখি গাছে ফল ধরা শুরু হয়েছে আমি তখনই লিকুইড টিএসপি দেওয়া শুরু করি, যার কারণে আমার গাছের সবজিগুলি কখনোই শক্ত হয়ে যায় না। সেটা করলা বলেন, বেগুন বলেন অথবা সিম বলেন, একদম সময় মতনই হয়। তো আপনারা কি করবেন, যদি পটে আপনাদের বেগুনের গাছ থেকে থাকে, আপনারা টপ আপ করে দেন নতুন মাটি দিয়ে, আরও কম্পোস্ট দিয়ে ভরে দেন, এই কম্পোস্ট থেকেও খাদ্য পাবে। সাথে সাথে আপনারা কি করেন, লিকুইড টিএসপি দেওয়া ব্যবহার শুরু করেন সপ্তাহে তিন দিন করে। ও না, সপ্তাহে দুই দিন, কি বলি আমি, সপ্তাহে দুই দিন অ্যাটলিস্ট তো লিকুইড টিএসপি ব্যবহার করতেই হবে। দূর থেকে দেখলে আসলে মন প্রাণ একেবারেই ভরে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার চিন্তা করেন আমার মেইন বেড, এই বেডে যখন বেগুনগুলো হবে তখন কেমন হবে। আপনারা সবাই জানেন যে এই বেডে আমার বেগুন একটু লেট করে আসছে, কারণ এই বেড থেকে তুলে তুলেই আমার লাভলি ভিউয়ার্সকে কিন্তু আমি বেগুনের গাছগুলো দিয়ে দিয়েছি। তারপর নতুন করে আবার চারা করে কিন্তু আমি এখানে গাছ লাগিয়েছি। এই যে দেখেন ভাই, তার প্রমাণ। সো এইগুলো হতে তো একটু লেট হয়, এই জন্য কিন্তু আমি এখানে কি ব্যবহার করি জানেন, ফর্মুলাক্স, যেটা দ্বিতীয় দিনে কালেক্ট করা। এর আগে আপনারা একটা ভিডিও দেখেছিলেন ফর্মুলাক্সের। সো এখানে আমি ফর্মুলাক্স ব্যবহার করি প্রতি সপ্তাহে একবার, যেটা আমি ফর্মুলাক্স বানিয়ে দ্বিতীয় দিন কালেক্ট করি। আর যেটা চতুর্থ দিন কালেক্ট করি সেটা হচ্ছে আমি যখন বেগুন বড় হয়, তো সপ্তাহে দুই দিন যখন আমি টিএসপি দেই লিকুইড, তারপরের সপ্তাহে কিন্তু আমি ফর্মুলাক্স দেই। এতে করে গাছ ফল ফুল একেবারে চমৎকারভাবে একই সমতালে বাড়তে থাকে। তো আশা রাখছি আপনারা বুঝতেই পারলেন যে বেগুন গাছের বেগুনগুলো কেন শক্ত হয়ে যায়। আপনারা যারা মেন মাটিতে বেগুন গাছ লাগিয়েছেন সেখানে খাদ্যের অনেক অভাব আছে, তাই শক্ত হয়ে যাচ্ছে। তাছাড়া এখন ওয়েদারও খারাপ, এটাও একটা কারণ। আর যারা পটে মাটিতে গাছ লাগিয়েছেন তাদের সমস্যা হচ্ছে যে আপনাদের মাটিতে পুষ্টির অনেক অভাব এবং মাটির পরিমাণ কমে গেছে, সেখানে মিনারেলস কমে গেছে। আপনারা নতুন কম্পোস্ট মাটি কিনে টপ আপ করে দেন, আর সেখানে এখানে হচ্ছে আপনারা খাদ্য দেওয়া শুরু করেন। যদি দেখেন এখনো পর্যন্ত গাছে বেগুন আসেনি তাহলে আপনারা ফর্মুলাক্স দেওয়া শুরু করেন। আর যদি দেখেন বেগুন চলে এসেছে, লাইক এতটুকু এতটুকু বের হয়ে গেছে, আর কোনো কথা নেই, ডানে বাঁয়ে না তাকিয়ে আপনারা সরাসরি লিকুইড যে টিএসপি সার সেটা ব্যবহার করেন সপ্তাহে দুদিন। চেষ্টা করেছি মনের মতন করে এক্সপ্লেন করে আপনাদেরকে ভিডিওটি উপহার দিতে। অনেকেই চিন্তা করেন ভিডিওটি বড় হয়ে যায়, আর বড় হওয়ার একটি কারণ যারা একদমই নতুন এবছর gardening করছেন, আসলে ভিডিওগুলো শুধুই তাদের জন্য, তাদেরকে একটু এক্সপ্লেন করে দিলে অনেক উপকার হয়। না হয়তো একই ভিডিওতে আপনারা না দেখে প্রশ্ন করেন আপু কতদিন পর পর দিব, কিভাবে দিব, কোন কোন গাছে দিব। টিএসপি সার ফর্মুলেক্স আপনারা আমাদের সমস্ত গাছে ব্যবহার করতে পারবেন, ফল ফুল থেকে শুরু করে, এমনকি এই যে দেখছেন আমার পেছনে পেয়ার গাছ, আমি এই পেয়ার গাছে ফর্মুলেক্স ব্যবহার করি এবং টিএসপি সার ব্যবহার করি। শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই যে আমার গাছের যে পেয়ারগুলো, এই যে একটু দেখাচ্ছি, এই পেয়ারগুলো যেন উপযুক্ত, যেন এই যে দেখেন ঝাঁকে ঝাঁকে এসেছে, যেন উপযুক্তভাবে এগুলো বড় হতে পারে, এই জন্যই টিএসপি সার দেয়া, আর কিছুই না। সো আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কার কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।